আচ্ছা ভাই, এভাবে আর কতদিন? এভাবে তো দিনকাল যাবো না। আচ্ছা, আপনার লাইফে কি করবেন, কিভাবে করবেন, একটু বলবেন?
আচ্ছা, লাইফে লাইফে করতে গেলে, জীবনে বড় কিছু হইতে গেলে টাকা পয়সার দরকার আছে। তো মনে করেন আমার যেহেতু চাকরি বাকরি কাজ কাম হইলে সই না, তো আমার চিন্তা ভাবনা হইতেছে যে একটা বান্ধবী আছে, মানে অনেক বড় লোক, ওর বাপ অনেক বড় লোক আছিল।
হ্যাঁ,
তোর বাপের একটা মাইয়া আছিল, নাম হইতেছে যে রুজিনা। তো রুজিনার মা আছে এখন, খালি ওর বাপও নাই, ওর বড় ভাইও নাই, খালি ওর মা আছে। এখন যদি আমি রুজিনাকে বিয়া করে ফেলাই, তাহলে ওর বাপের যা জায়গা সম্পত্তি আছিল, এমনকি দোকানপাট, এগুলা সব আমারই হয়ে যাবো গা, হ্যাঁ। খালি ওর মা আছে, ওর মারে মনে করো যে বাউ দিয়ে পড়ালা বয়, তাহলে মনে করো যে আমি যদি বিয়েটা করে লাই ওরে, তাহলে মনে করেন যে আমার আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ঠিক আছে,
যেহেতু ঝামেলা থাকবো কেমনে, ঝামেলা করার মতো আমার বড় ভাইও নাই, ওর বাপও নাই, ঠিক আছে?
তাহলে ক্লিয়ার একবারে।
রাস্তা ক্লিয়ার না?
হ্যাঁ।
তাহলে যদি ওরা যদি বিয়ে করালে, তাহলে মনে করেন যে ওর বাপের যা জায়গা সম্পদ আছে সব আমার আমার নামে লেহা নেবো। লেহা নেওয়ার পরে মনে করেন যে ওরা খালি ধরে ধরে মারমু, ঠিক আছে?
<laughs> না, এটা তো তাহলে অন্যায় করবেন।
আচ্ছা, এটা যদি অন্যায় হয়, যদি আমার লগে যদি মনে করেন এক বাপের এক বেটি একটু এমনি গাত্রা হইবই, হ্যাঁ।
হ্যাঁ, একটু হইবই।
যদি মনে করেন যে ভালো হয়, তাহলে তো মারতাম না, ধরে আদর করবো, তাহলে মনে করেন যে সারা জীবন ওরা লইয়া পার করে দিলাম। আর যদি মনে করেন যে একটু ঘাটতে হয়, তাহলে মনে করেন বাইল সাইল দিয়ে আর যা যা জায়গা সম্পত্তি আছে সবগুলো আমি লেহা নিমু, লেহা নিয়ে পরে ওর বেতন ওরে বাই করে দিব। আর মনে করেন যে এমনিতে মনে করেন যে আমার বাপের যা জায়গা সম্পত্তি আছে ওটি তো আমার আছেই, তাই না?
হ্যাঁ আছে।
এমনিতে মনে করেন যে নিজেরটা নিজে থাকুক, আগে পরেরটা দখল করি, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে বুদ্ধিমানের কাম, কিন্তু আপনি তো এই শ্রেণীর প্রতি অন্যায় করবেন।
অন্যায় যেমন?
যেমন এই যে আপনি হ্যার বাড়ি থেকে হেরে বাইর করে দিবেন, তাহলে এটা অন্যায় হলো না?
না না, এটা অন্যায় না। আমি যেহেতু ওরা যে বিয়া করলাম, হ্যাঁ, এখন ওই যদি আমার কথা বার্তা না শুনে, যদি ঘাটতে করে, তাহলে কি ওরা কি আমার সাথে রাখবো কোন?
না, এটা তো অবশ্যই, এটা ঠিক আছে, গাত্রামি করলে তো আর সংসার করা যাবে না।
এই যে এখন কথা হইতেছে যে যারা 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 ঘর জামাই থাকে ওরা হইলো প্রকৃত পুরুষ, আর যারা কামাই করে খায় আবার কামাই করে নিয়ে হয় আরেক বেটিরা খাওয়ায়, ওরা হইলো কাপুরুষ।
আপনি কি ঘর জামাই থাকবেন?
ওই মিয়া, কইলাম না ঘর জামাই থাকবে যারা, তারা হইলো প্রকৃত পুরুষ মিয়া। আপনি মনে করেন যারা যে কয় না যে আমি কামাই করে খামো, আরেক বেটিরা কামাই করে খাওয়ামু, ওই মিয়া আমার ঠেয়া লাগছে তোর, আমি কামাই করে খাওয়ামু সারা জীবন, তোর বাড়িতে থাকবো, তোরটাই খামু, তোরটাই তোরই খাওয়ামু। তাহলে মনে করেন যে হয়ে গেল না সমান সমান। আগে নিজেরটা তো নিজেরই আছে, আগে পরেরটা দখল করি, তারপরে মনে করেন যে বাদ বাকিটা পরে চিন্তা ভাবনা করুন যে কি করন যায়।
হ্যাঁ। তাহলে পরে মাইনষে যে কইবো যে এত ঘর জামাই তাই আপনার কোনো মূল্য দিব না, সম্মান পাইবেন না পরে।
মাইনষে তো কইবো যে ঘর জামাই থায়, হ্যাঁ, মাইনষে কি আমরা দুই বেলা খাওয়াইবো? খাওয়াইবো না। মাইনষে কি আমরা কইবো যে আহো তুমি আমার ঘরে এক মাস বয়ে খাও, খাইবো? খাওয়াইবো?
না না।
খাওয়াইবো না। আমি যদি বয়ে খাবার পারি, সরম লজ্জা আর কি মিয়া? সরম লজ্জা মনে করেন যে এই সরম লজ্জা দিয়ে কি মানুষ পানি খাইবো না? দুই দিকে পানি খাইবো তো সরম লজ্জা।
আই সর্বনাশ ভাই, আপনার আপনার যে বুদ্ধি ভাই, এই বুদ্ধি যদি আমার থাকতো ভাই, তাহলে তো আমি জীবনে চাকরি টাকরি করলাম না, বয়ে বয়ে গেলাম।
হ্যাঁ। আর তো বিয়া করবো, বিয়া করবো, বিয়া করে ঘর জামাই থাকবো। ওই মিয়া, মাইনষে কত কিছু কবো, মাইনষে কি আমার লইয়া খাওয়াবো 2-3 দিন?
না না।
খাওয়াবো না। খাওয়ালে মনে করি 2-3 দিনই খাওয়াবো, খাতিরে জোড়া 2-1 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস তো বয়া খাওয়াবো না। 2-4 দিন বয়া খেলে বেশি হয়ে যাবো, কবে বেটা বাচ্চা বেটা যা কামাই করে খাগা।
না ভাই, আপনার বুদ্ধিটা কিন্তু কঠিন বুদ্ধি ভাই, এটাই আমার ফলো করার লাগবে, বুঝছেন না? কঠিন একটা বুদ্ধি দিচ্ছেন আপনি। আপনার সাথে চললে যে আজ পর্যন্ত কোনো উপকার হয় নাই, কিন্তু আজকে আমার একটা বড় উপকার হয়েছে।
এই যে দেখছেন, আমি যে আপনাকে কই যে আমার লগে চল বেটা, আমার লগে চল, তাহলে জীবনে বড় কিছু করবার পারবি। তোরা তো কথা শুনোস না, তোরা আমার কথাই শুনোস না। আজকে তো আমার লগে যোগদান হ, মনে কর যে যা বুদ্ধি টুদ্ধি লাগবো আমি দিমুনি, তাহলে মনে কর যে লাইফে কিছু করবার পারবি।
না ঠিক আছে ভাই, আপনার বুদ্ধিটা কিন্তু কঠিন হয়েছে, ঠিক আছে, এটাই করা লাগবো। দরকার তাহলে দুই তিনটা বিয়ে একবারে করাম করিয়া, ঠিক আছে, শ্বশুর বাড়িতে এক একটা শ্বশুর বাড়ি যদি 10 দিন করে তাই আমার এক মাস এমনি রিল্যাক্স যাবো গা, বিন্দা।
তাহলে তো আরো ভালো হইলো, কারণ দুই তিনটা বিয়া করলে এক একটা কাছে দুই কাটা করে জায়গা নিলে এখনকার জায়গার দাম যে বেশি, এক কাটা জায়গার দাম প্রায় 6 লাখ 7 লাখ টাকা।
হুম। আই সর্বনাশ,
হ্যাঁ, তাহলে তিন চারটা বিয়া করলে কত টাকা পাইতেছেন, আর আপনি কত টাকার মালিক হয়ে যাবেন গা।
আই সর্বনাশ রে, না না, এটা ঠিক আছে, আপনার বুদ্ধি কঠিন বুদ্ধি দিছেন।
তাহলে আপনি ধরেন মনে করেন যে তিন চারটা বিয়া করলেন, বউ ছেড়ে দিলেন, জায়গা জমি তো আপনারই থাকলো, বিক্রি করে দিয়ে মনে করেন আপনি অনেকদিন বই খাইতে পারবেন, তাই না?
ঠিক ঠিক ঠিক। আমি এতদিন এই বুদ্ধি খুঁজে পাইছি না ভাই, আপনার মাথায় অনেক বুদ্ধি আছে ভাই, ঠিক আছে ভাই। ভাই আপনার যে বুদ্ধি দিছেন আমার জীবনেও কাজ করা লাগবে না।
হ্যাঁ, আর এই যে তোমার বন্ধু বান্ধব যেগুলো আছে ওগুলো নিয়ে আইও, যেন ওগুলো যেন তোমার মতো কষ্ট না করা লাগে, ওগুলো যেন এই বুদ্ধিটা দিবার পারি। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি এই বুদ্ধিটা তোমার যে কজন বন্ধু বান্ধব আছে সবাই ফোন দিয়া কয়ে দাও।
ঠিক আছে ভাই। হ্যাঁ।
আচ্ছা যাক, কথা আর বাড়াই না তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার কাছে আইছিলা বুঝাই দিলাম।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ ভাই, আপনি যে বুদ্ধি দিছেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে যাই আমি।
ঠিক আছে, ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই।